তোর কাছে টাকা নাই, তুই কিনা খাগা।
এই চন্ডুর বাচ্চা, আমার কাছে যদি টেহা থাকতো তাহলে আমি তরে কইতাম।
আমারে দিতে হইব।
বন্ধু, আমি তো প্রোটেকশন নিয়ে আসি নাই, তোমাকে দিলে যদি ওর বাচ্চা হয়ে যায়।
এই কালু, তুমি কি নরকে নাকি বাহিরে?
এই বেটা, আমি এখন নরকে। ওরে বাবারে, ওরে বাবারে, আইছে, ওরে বাবারে, আমার জিবলাটা ছিঁড়া হালাইলো।
ওরে বাবা রে, আমি পলাই।
এই ছোটখাটো চুরি করলে আমার পোষাবো না, আমার অনেক টাকা লাগবো। যাই কাশ্মীর জিগাই গে টেহা কনে আছে। কাশ্মীরা বাবা।
কে তুই? আমার ধ্যান ভঙ্গন করলি?
আমি aladin, টেহা কনে আছে বাইর করেন।
এই বেটা, টাকা পামু কোনে? টাকা থাকলে কি আমি এই জঙ্গলে ফকিরের ভাব ধরে থাকি? আমি হইলাম বেটা পথের কাঙ্গাল, আর তুই আমার কাছে টাকা চাস?
হালাই কয় কি রে, তাহলে খাজানার খবর দেন।
এই বেটা, খাজানার খবর জানলে কি আমি এই জঙ্গলে ধ্যান করি?
তাহলে কি করতা তুমি?
আরে বেটা, এই বাংলাদেশে আমার থাকতো, বাংলাদেশের মালিক হয়ে থাকতাম আমি।
তাহলে ধ্যান করে আপনি কার চুল ফালাইলেন? কিছুই কি পাইলেন না আপনি?
ধ্যান কইরা এমন কিছু পাই নাই, খালি একটা প্রদীপের সন্ধান পাইছি।
আমি বুঝতে পারছি হালাই কোন প্রদীপের কথা কইতাছে। আচ্ছা বাবা, প্রদীপ কি দেখতে কালা না?
হ কালাই তো, তুই কেমনে জানোস?
ওর মার নাম আসমানা।
এই বেটা, বংশের প্রদীপ না, দত্তের প্রদীপ।
ও সেরাক, ওই সেরাক হন আমি কনে পামু?
তন্ময়ের দাদার কব্বরের পাশে।
তাহলে বাবা আমি যাই, সেরাক খুঁজি গে।
যা।
কনতে যামু?
এদিক দিয়া যা।
আহ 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 I am Hamza, বেশি কথা বললে তোর পাছায় দিব খামসা।
শালার কানার বাচ্চা একবারে খামছে গাতা গাতা বানালে।
কিরে রকি, তোর বাউসাও তো ভালো না, মনে মনে কি কস তুই?
না হামজা ভাই, আমি কিছু বলি নাই, তবে আপনি কি জানি উদ্ধার করবেন বলছেন, ওইটাই মনে মনে ভাবতাছি।
I am Hamza, নয়শো বছর ধরে আমি চেরাক উদ্ধার করার চেষ্টা করতেছি, কিন্তু পারলাম না। ইসিরে পাউডা শেষ হয়ে একটা লাঠি লয়ে আর দাঁড়িয়ে থাকা পারতাছি না।
ওকে ভাই, এই লন ভাই আপনার লাঠি।
আহারে, কতদিন পরে তোরে পাইলাম।
হালাই একটা লোকই। আপনি এই যে আমি এক ধার শোনা দিলাম তো আপনার গাতা ভরে নাই, তখন আবার দৈত্যের আপনার গাতার মধ্যে ঢুকাইবার চান।
খামোশ, তুই নয়শো বছর ধরে আমার লগে থাকস, আমার গাতায় থেকে তো তোর ঠুঙ্গায় বেশি ঢুকছে।
ভাই ঠুঙ্গা মানে তো বুঝলাম না।
ঠুঙ্গা মানে বুঝস না? এটা কি বানাইছস খায়া খায়া? এটার কথাই তো বলছি।
চলেন ভাই, আমরা চেরাগ উদ্ধার করি গে।
চল চল চল।
হামজা যদি একবার চেরাগ উদ্ধার করতে পারে তাইলে তো পৃথিবী তামা তামা করে হালাইব। তার চাইতে ওর আগে আমার চেরাগটা উদ্ধার করতে হইব। যাই দেখি।
কি এর লিগা প্রদীপ উদ্ধার করার লিগা আইলাম, হালা চুরি করলে ভালো হইতো। আস্তে আস্তে তো জঙ্গলের ভিতরে আয় পড়লাম, চন্ডালের কব্বর তো কোনো জায়গায় দেখতাছি না।
এই হালাদিন, আমি তোর সামনে গাতার ভিতরে।
এই বেটা, আমি হালাদিন না aladin, তুই কেরা?
আমি কালীচরণ।
হালাই কয় কি রে কালীচরণ, তা তুই এনে কি করস?
এই বেটা মরলে বুঝবি আমি এই গাতায় কি করি।
ও তাইলে তুমি ভূত নাকি?
হ, আমি ভূত।
তাইলে আমার চেরাকের কাম বাজে নাই, আমি পলাই।
এই বেটা, আমি ভালো ভূত, তোর কোনো ক্ষতি করবো না, দাঁড়া।
কালীচরণ ঠিক আছে, তাহলে একটা কথা জিগাই,
এই বেটা, কি বলবি বল।
তুমি বেহেস্তে থাকো নাকি দুজকে থাকো?
আমি নরকে থাকি,
তা নরকে তুমি কি খাও,
এউলা নদীর বাড়ি।
কেমন লাগে?
কেন, তুই খাবি নাকি?
না বাবা, তুমি একাই খাও, আমি খাইলে যদি তোমার কম পড়ে। আচ্ছা কালুচরণ,
এই বেটা, আমি কালো চরণ না, কালী চরণ।
ওই হইল। আচ্ছা কালাচরণ, তুমি এত কালা কে?
আর বলিস না, নরকের ফেরেশতারা প্রতিদিন আমার যাতা দেয়।
কনে
বড় বড় খন্তা আছে, হেরা দিয়ে গরম তেলের মধ্যে যাতা দিয়া ধরে।
বাইসা থাকতে তো আকাম কুকাম কম করো নাই, এখন যাতা খাও। ওই যে সেরাক দেখা যাইতেছে, আমি নিয়ে যাই। কালাচরণে ধরার আগে আমি তাড়াতাড়ি পলাই।
কিরে হালা কিছুই তো দেখতেছি।
কিরে চেরাকটা তো এনেই আসিল, কেরা নিল চেরাকটা?
হামজা ভাই, আমি বুঝতে পারছি এটা আপনি চিরশত্রু সিম্বাদেরই কাম।
হুম, I am Hamza. সিনবাদের পাশায় যায় দিমু খামসা।
হামজা ভাই খামচা দেন আর গুতা দেন, সিম্বাদের নাকি কিন্তু পারবেন না, আর অনেক শক্তি, জনি সিংসের মতো।
দুরু হালার জনে সিস না তো জন সিনা।
হামজা ভাই ওই একই হইল,
হেই বেটা, একই হইলো কেমনে?
একই তো, একজন খেলে খাটে একজন খেলে মাঠে। নন আমরা সিম্বাদের খুঁজি গে।
এই নু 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 নু।
সবাই তো গসা দেয়, আমি একটু নাড়া দে দেখি।
কিরে হালার পো নারা দেশকে?
তোর এসকা নাড়াই বাইর করমু।
এই বেটা নারা না দে ঘষা দে।
এই বেটা, আমার শরীরে কি শক্তি কম রে, তোর এসকা নাড়াই বাইর করমু।
দেখ বাবা, সবকিছু তো একটা নিয়ম থাকে তাই না? জোরে জোরে ঘষা দে।
এই হালা বাইর, এই হালা বাইর।
আরে বেটা আমি জুতা না যে পাও দে পারাইবি, আর দে ঘষা দে।
আদেশ করেন মালিক আমার রাখাল।
এই বেটা, আমি রাখাল না, আমি aladin, তোর মালিক রাখা।
আদেশ করেন খালেক।
এ হালা, খালিক না তো মালিক।
আদেশ করেন মালিক, আমি আপনার জন্য কি করতে পারি?
করবি তো বুঝলাম, তা তোর শরীর দিয়া তো পচা পচা গন্ধ কে?
মালিক, আমি আজকে বারোশো বছর ধরে গোসল করি না।
কস কি? তাইলে তুই কি করস?
মালিক, আমি এখন পারি।
কি ডিম নাকি?
আরে না, ঘুম পারি। আচ্ছা মালিক, আমি আপনার জন্য কি করতে পারি?
আরে বেটা, আমার লিগে অনেক খাওন দে, আমার খুব খিদা লাগছে।
তোর কাছে টাকা নাই, তুই কিনা খাগা।
এই চন্ডুর বাচ্চা, আমার কাছে যদি টেহা থাকতো তাহলে আমি তরে কইতাম।
মালিক, বারোশো বছর ধরে আমি কিছু খাই না, আমার কিছু খাওয়ান দেন।
হালার পু, একদিন চুরি না করলে আমার পেটে ভাত জুটে না, আর তুই তো রাক্ষস। ঢোক বেটা, এটার ভিতরে ঢোক তাড়াতাড়ি।
না রে, মালিকে তো রাগ করছে, যাই ঢুকে যাই গিয়া, পরে বাইরে খাবার চামুনি।
যতই ফুসুর ফুসুর করো খাওন পাইবা না, তাড়াতাড়ি ঢুকো। হালাই ঢুকে গেছে গা, বড় বাসা বাইসা গেছি। হালাই যে রাক্ষসের রাক্ষস, যে খাওন চাই।
শালার হামজারে এখন কোথায় পাই? আমার প্রিয় বন্ধুর একটু ডাকি। খাইবার গেলে লাগে প্লেট, মোষ কাটতে লাগে প্লেট। আরে বন্ধু আমার বেস্টার ফ্লেক্স
আমার প্রিয় বন্ধু সিনবাদ, তুমি আমাকে এতদিন পরে ডাকলা।
আমারে দিতে হইব।
বন্ধু, আমি তো প্রোটেকশন নিয়ে আসি নাই, তোমাকে দিলে যদি আমার বাচ্চা হয়ে যায়।
এই বেটা, আমি ওটা দিতে বলি না, খুঁজিতে বলছি। আর কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি মায়া?
দূর বেটা, আমার কাছে মেয়ার পোলা আছে নাকি? সবই সমান।
উল্টা পাল্টা কথা বাদ দিয়ে হামজা কোথায় আছে তাই আগে বল।
হামজার তো একটাই নেশা, সেটা হলো পেরাকের নেশা।
এই বেটা পেরাক না সেরাক?
আচ্ছা দোস্ত, হামজার এক চোখ কানা কেন? আরো খালি মানুষটা খামসাই কে?
আরে বেটা, ওর খামসানোর কারণ হইলো ওই একটা বাড়িতে গেছাল চুরি করবার লিগে, পরে ওই বাড়ির কুত্তে ওরে মারছে কামড়, তারপরে থেকে ওই খামসা খামসি শুরু করে দিছে।
তাইলে আমার কাম সারছে।
কেন, তোর আবার কামের কি হইলো?
আমি গেছিলাম একবার লেগে জঙ্গলে, তারপর আমার ইন্দুরে কামড় দিছে।
কনে?
আরে বেটা নিচে।
কিরে, ওটার মধ্যে নাকি?
আরে বেটা না, পায়ের নিচে।
ইন্দুরে যেভাবে গোটা খায়, তোর ওটা যদি গোটা মনে করে খেয়ে লাই তো তোর জীবনটাই তো শেষ হয়ে যেতে পারে। যাই হোক, হামজা কোথায় আছে তাই আগে বলো।
দাঁড়াও আমি একটু দেখি হামজা কোথায় আছে, একটু ধ্যান করে লই। হুম, এই রকি আর হামজা তো এখন দেখি করতাছি।
এই বেটা কি করে?
আরে বেটা না, ওইটা না, ওরা তো গোসল করে তেল মারতাছে।
এই বেটা কনে?
আরে বেটা শরীরে।
বন্ধু দেখতে হেন কি করে।
এই খারা খারা খারা, ওরা তো দেখি রাস্তাতে হাঁটতাছে।
I am Hamza, পাঁচ আমাদের দিমু খামসা। এই ডায়লগটা তো দিলেন না ভাই।
এই বেটা, তুই কি আমার লগে খালি মজা লস?
না ভাই, মজা লই না। লন আজকে চেরা উদ্ধার কই রে সারুম।
চল তাড়াতাড়ি চল।
এই কালু, তুমি কি নরকে নাকি বাহিরে?
এই বেটা, আমি এখন নরকে।
কিরে, তোর আজকের সাজা কি এখনো শেষ হয় নাই?
পড়াই শেষ, একটু পরে নরকের ফেরেশতারা আইসে জিবলা বের করবো। ওরে বাবারে, ওরে বাবারে, আইছে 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 আইছে, ওরে বাবা গো বাঁচাও, ওরে বাবারে আমার জিবলাটা ছিঁড়া হালাইলো, ও বাবা গো বাঁচাও।
ওরে বাবা রে, আমি পলাই।
এই বেটা, তুই কই যাবেন সত, এদিকে আয়।
কালীচরণ খালি মিছা কথা কইতে দেখে জিবলা পাড়াদের সির বানছি। আমি মেনে যে কথা কাম করছি, আমার ওইটা ওবান টান দিয়ে ছিড়ালাবো গো। ও বাবা গো,
ও
ওরে বাবা গো!
নরকের ফেরেশতারা আজকে জান বের করে হালাইছাল প্রায়, মিছা কথা কই দিকে।
এই কালীচরণ, আমি একটু আগে আইসা দেখি চেরাকটা নাই, চেরাকটা কেরা নিছে তুমি কি বলতে পারো?
তোর বাপে নিছে,
হেই, তুমি কি কও? আমার বাপ আবার কোথা থেকে আসলো?
তোর বাপ aladin এসে নিয়ে গেছে গা।
এই কালী, aladin এখন কোথায় পাবো সেটা আগে বলো।
ওই এখন একটা জঙ্গলে আছে।
চলেন aladin রে খুঁজি গে।
চল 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 চল, নেক্সট পার্ট আইতাছে।
দিন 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 আয়াম aladin, একা একা বোরিং লাগতাছে, একটু দৈত্যরে বাইর করি।
আমি আপনার জন্য কি করতে পারি মালিক?
চল আমরা কচু খেতে যাই।
দেখেন মালিক, আপনি কচু খেতে যাবেন ভালো কথা, দেশে আর কোনো মানুষ নাই, আমার নিয়ে যাওয়ার লাগবো।
ওই হালা, কচু খেতে যাবো অন্য কারণে, আমার অনেক দিন ধরে কচুর মুতা খাইবার মন চাইতাছে।
মালিক, আপনার তো কচুর মুতা দিয়ে হইব না,
তাহলে কি দেয়া হইব?
বাগুন।
বাগুন দেয়া কি করবো?
বাগুন দিয়ে কি করে বুঝেন না?
থাক বাবা, আমার বাগুন কচু কিচ্ছু লাগবো না।
ও, আপনার বাগুন কচু না লাগতে পারে, আমার লাগবে।
তরে বাগুন আর কচু না, তোর এই বড় সাদা মূলা আছে না, হেগি নাও দিমু।
মালিক, আমার একটা উপকার করবেন।
হুম বল।
মালিক, আমার একটু খাবার দেন না, আমি বারোশো বছর ধরে কিচ্ছু খাই না।
তা তুই কয় কেজি খাওন ঢোকাস তোর ঝোলার ভিতরে?
মালিক, আমার ঝুলার ভিতরে এক টন লাগে।
ওরে হালার পু, তোর বুগলার ভিতরে যদি এক টন খাওন দেয় তাহলে আমি কি খামু?
কেন না খেয়ে থাকবেন?
ও আল্লাহ গো, এই হাতির বাচ্চা রে তাড়াতাড়ি মেরে হালাও। এই হাতির বাচ্চা যদি বাইসা থাকে তাহলে তোমার তামাম দুনিয়া খেয়ে হালাইব। দেখ গন্ডারের বাচ্চা, তুই একটু চেষ্টা করে দেখ খাওন টাউন ব্যবস্থা করা যায় কিনা। তোর তো খাওয়াইতে খাওয়াইতে আমি পাগল হয়ে গেলাম গা।
মালিক, খাওন এক জায়গায় আছে, কিন্তু সেটা হামজার টুকরার ভিতরে।
তাহলে চল হামজার টুপলা চুরি করি গে, আর তোর পিঠে উঠি তুই আমার উড়ে নিয়ে চল।
পারুম না,
কেন পারবি না?
আমার পিঠে ব্যথা।
আমার মাঝে মধ্যে সন্দেহ হয় তোর কি ওটা আছে নাকি।
মালিক এটা কোনো কথা কইলেন, আমরা এখন বিয়ে করেন, আমি এক ঘন্টার ভিতরে আপনার একশোটা পুলান বানিয়ে দেব।
আরে বেটা, আমি সেই কথা বলি নাই, তোর জাদুর শক্তি আছে কিনা সেই ব্যাপারটা আমার অনেক সন্দেহ লাগতাছে। যাই হোক চল আমরা হামজা টুপলা চুরি করি গা, চল।
রকি, aladin রে তো বহুত জায়গায় খুঁজলাম কিন্তু আরে তো পাইতাছি না, অনেক হাঁপাই গেছে। আই একটু রেস্ট করে লই, পরে যামুনি। আয়। ওই গাছটা অনেক ভালো দেখা যাইতাছে, এই জায়গায় একটু বহি দে, এনে জুতা দে তোর। বই একটু রেস্ট নেই রে, একটু রেস্ট নেই, শালার বহুত হাঁপাই গেছে গিয়া।
আচ্ছা হামজা ভাই, আপনার এই টুপলার ভিতরে কি?
ও হুকুনের নজর পড়ছে আমার এই টুপলার ভিতরে না, আলা হুকুনের ঘরে হুকুন।
এনে হগুন পাইলেন কনে?
এই বেটা, তুই কি হুকুনের চাইতে কোন অংশ কম?
দেখেন কানার বাচ্চা, কথাবার্তা সাবধানে কন, আমি কিন্তু জাম আপনার চেলা, পরে বুঝবেন কেমন লাগে।
ঠিক আছে, রাগ করিস না, এখন ঘুমা।
ওই যে ওই যে হামজা আর রকি ওই জায়গায় শুয়ে রয়েছে।
দত্ত যা টুপলাটা চুরি করে নিয়ে গা।
মালিক চোর তো আপনি, তাহলে আপনি চুরি করে নিয়ে গা।
আরে আগে চুরি করে একলাই খাইতাম, এখন তোর কুমড়াও বরান লাগবো। যাই তাহলে, তুই থাক, তুই কনে যাস।
ওই কেরা তুই?
আমি aladin চুর।
পাশে সব আছে, নিয়ে যা।
ওই খারা, আমার কাছে মোবাইল আছে, নিয়ে যা।
ভাবছিলাম ধরা খেয়ে গেছি কিন্তু খাই নাই। হালারা দেই ঘুমের তালে পাগলামি করতেছে, হালা পাগলা সুদারা। এ হামজা ভাই, তাহলে যাই গা।
যা, সব নিছস তো, আবার আসিস।
হ, টুপলা মুপলা সবই নিছি, গেলাম গা, থাকেন হালার ঘরে হালারা।
অনেক রেস্ট নিছি অহন। হুম, কি রে আমার টুপলা কো? এই রকি, এই রকি,
ও বাবা, ও বাবা, আদির আমার মাইরা ফালাইলো।
আদিরে মারবো কে তরে? মারুম তো আমি। আমার টুপলা দে, অনেক থুইছস আমার টুপলা। ওই বেটা আমার টুপলা দে।
ভাই আমি তো টুকলা নেই নাই।
এই বেটা আমি জানি না এই টুপলার উপরে তো তোরই নজর পড়ছিল। দে আমার টুপলা দে তাড়াতাড়ি।
আমার মোবাইল কো? হ বুঝছি, আপনি টোপলার খাবার খেয়ে আমার মোবাইল নিছেন। আমার মোবাইল দেন।
I am Hamza, পাছার মধ্যে মারম খামসা, আমাকে টুপলা মুপলা কেনা নিয়ে গেল তাইলে।
হামজা ভাই, এই কাম তো আপনার চির শত্রু সিমবাদ ছাড়া কেউ করে নাই।
যাই হোক, সিনবাদে তো চুরি করে না, লো আমরা কালীচরণের কাছে যাই জিগাই গে।
লন যাই দেখি কি কয় কালার বাচ্চা।
সাত নদী তেরো সমুদ্র পার করে আসলাম, তারপর আমি হামজারে খুঁজে পেলাম না। আরে ওই যে কাজে দেখা যায়, ওটা কি মানুষ না ছাগল? একটু কাছে গিয়ে দেখি। আরে ওটা তো ছাগল না, ওটা তো মানুষই।
কিরে কেরা তুই?
আমি সিনবাদ। আপনি কে এই জঙ্গলের মধ্যে?
আমি সুর। দুরু কি কই উল্টা পাল্টা। আমি aladin।
আপনি কি হামজা নামে কাউকে চিনেন?
হ চিনি তো।
কোথায় সে?
আমি জানি না।
এলে কেরা জানে?
কালা চন্দনে জানে।
এই বেটা, কালা চন্দন না, কালীচরণ।
আচ্ছা, আপনি কি হামজারে খুঁজেন না হামজা টুপলা খুঁজেন?
আমি আল্লাহর দূত, হামজার হাত থেকে আপনাকে বাঁচাইতে আইছি।
শালাই বলে কি রে, ও বলে আল্লাহর দূত। এই বেটা, আমি কেরা জানস?
কে আপনি?
আমি আজরাইল। মজা লন মিয়া আমার লগে। আপনি সিনবাদি হন আর যাই হন, আমার অনেক খিদা লাগছে। আপনি যান মিয়া, ফাইজলামি করেন মানুষের লগে।
আচ্ছা থাক, আমি যাই।
এই দাঁড়ান, আপনি তো সত্যিকারের সিনবাদি। এই যে সিনবাদের মতো চুল, কালা কালা।
এই চুল ছাড়ো, চুল ধরা নিষেধ। যদি পারো বলো হামজাকে কোথায় পাবো?
আপনি এক কাজ করেন ভাই,
ওই উবাইদুল মামুর দাদা আছে না?
হ্যার দাদার নাম হলো কালাচরণ।
হ্যাঁ,
হ্যার গাতার ভিতরে যায় হ্যাঁ জিগা জিগাও গা যে কনে আছে হামজা, কয়ে দিব।
ও আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও।
আমি হইলাম বন দেশের শিয়াল রাজা। আমার মেয়ে জেসমিনরে পাঠাইলাম নানির বাড়ি, ও এখন আসে না কেন?
দাদা মশাই,
এই বেটা, দাদা মশাই না রাজা মশাই আমি।
দাদা মশাই, আপনার মেয়ে তো আবার গেলে পলে যায় নাই।
ও পলাই দেও পারে, ওর স্বভাব চরিত্র বেশি ভালো না। প্রহরী, তুমি খোঁজ খবর নিয়ে আসো, দেখো তো আমার মেয়ে জেসমিন কোথায় আছে।
আচ্ছা রাজা মশাই, আমি খুঁজে যাইবার নিছি, থাকেন আপনি।
যাও যাও যাও, তাড়াতাড়ি এসো।
এই ওইটা কেরা রে?
কাছে যাই জিগাই দেখি। হেই বেটা, তুই কেরা? এই জঙ্গলের ভিতরে খালি এদিক ওদিক করবেন ছত।
আমি সিনবাদ।
এই জঙ্গলে কি তোমার? চলো আমাদের রাজার কাছে, তোমার বন্দি করলাম।
কোন রাজা?
বন দেশের শিয়াল রাজা, তার নাম শুনছো কোনোদিন?
না, তবে এখন শুনলাম। চলো।
দাদা মশাই, জঙ্গল দিয়ে যাইবার নিছিলাম, এই বেটা এই জঙ্গলে করবার নিছে।
এই বেটা, আমি দাদা মশাই না রাজা মশাই? আমার রাজ্যে ওই অনৈতিক কাজ করতেছিল, কারে করতেছিল?
আরে রাজা মশাই, ও কিছু করতেছিল না তো, ও জঙ্গলের ভিতরে হাঁটাহাঁটি করতেছিল। মনে হয় ওর খারাপ উদ্দেশ্য আছে।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, আমি হইলাম বন দেশের শিয়াল রাজা, আর আমার রাজ্যে আনাগোনা করতেছে, ওরে পাকড়াও করে গাছের সাথে বেঁধে ফেলো।
শিয়াল রাজা, আমি এই জঙ্গলে খারাপ উদ্দেশ্য নিয়ে আসি নাই, আমি আল্লাহর দূত সিনবাদ।
কি শিং মাছ?
আরে না, সিনবাদ।
রাজা মশাই, আপনি না আপনার মেয়ের জন্য জামাই খুঁজতেছিলেন, মালটা কিন্তু সেই ভালোই দেখা যায়। আপনার মেয়ের জামাই বানিয়ে আলান।
কথাটা তুই ঠিকই বলছ।
কি রে শালারা কানে কানে কি কইতাছে, বিষয়টা রহস্যজনক।
ওরে সিনবাদকে সাজাও।
আমারে সাজায় লাভ নাই, আমি নাচতে পারি না।
আপনি নাই চাই কি করবেন, আজকে নাচুমু তো আমরা।
কি রে, মদের ব্যবস্থা আছে নাকি? মদ ছাড়া আমার ফিলিংস আসে না।
আইবো আইবো, রাজার মেয়ের নাকি যখন বিয়া দিব না তখন ঠিকই ফিলিং চাইবো।
কি বলতাছেন আপনারা? আমার তো বউ আছে।
সমস্যা নাই, সমস্যা নাই, আমারও এগারোটা বউ আছে।
এই রাজাই বলে কি, এটা তো শিয়াল রাজা না, লুচ্চা রাজা।
আমুস, আমাকে লুচ্চা রাজা বলো, তাহলে আমার বাবাকে তুমি কি বলবা?
কেন, আপনার বাবা আবার কি করছে?
আমার বাবা পঁচাত্তরটা বিয়া করছে।
আরে আপনার বাবা তো আরো বড় লুচ্চা।
এই বেটা, আমাকে বংশের রীতিতে একশো দশটা বিয়ার নিয়ম আছে।
এতগুলা বউ আপনারা পালেন কেমনি?
রাজা মশাইয়ের সাথে আমরা আছি না।
ওরে হালা, এখন আমি বুঝলাম।
কি বুঝলেন রাজা মশাই?
আমার এগারোটা বউ, একটা বউরও বাচ্চা হয় না। যখন থেকে তোরে প্রহরী নিছি, তারপরে আমার মেয়ে জিয়াসমিন হইছে। হাসা কইরা ক, তুই কি করছস?
আমি কিছু জানি না, ওইটা আপনার রানীর দেয় জিগান।
আচ্ছা, তোর বিষয়টা আমি পরে দেখতাছি, এখন সিনবাদ্রি নিয়ে সাজিয়ে ফেল যা।
ওকে রাজা মশাই।
আহা,
I am Hamza, আলাদিনের পাছায় যায় দিমু খামসা।
জীবনে তো আপনি কম মানুষের পাশায় খামচাইলেন না, আর আমার পাশেও তো খামচা একবার ছেঁড়া বেড়া বানিয়ে লাইছেন।
আর বলিস না, পাগলা কুত্তায় আমার কামড় দেওয়ার পর খালি খামসানি প্যারা উঠে গেছে রে।
কপাল ভালো আপনার মেয়ে মানুষে খামচা মানে নাই, নয়তো আপনার ওইটার বেড়া উঠে যেত গা।
এ বেটা রকি, আমি কি আমার টুপলা আর ফেরত পাবো না রে?
হামজা ভাই চলেন যাই, কালীচরণের কাছে যাই, ওই যদি আমাকে কোনো একটা ব্যবস্থা করে দেওয়া পারে। নন দেখি কি কয়।
চল চল।
তোর হালা কানা সুদা খালি জায়গায় জায়গায় বাড়ি খায়।
দেখ রকি, কথা মতা কিন্তু সাবধানে কবি। এই কালীচরণ, তুমি কি গাতার ভিতরে আছো নাকি? হ্যাঁ, কথা কও না কে?
কালীচরণ কথা কেমনে কইব, ওর জিবলা মনে নরকের ফেরেশতা টান দিয়ে ছিঁড়া লাইছে, তাই মনে হয় কথা কইবা নিছে না।
বাবা, আমি আর কথা বলার অবস্থায় নাই।
ও বাবা রে, এই বেটা তুই আমার কুলে উঠলি, আমিও হনকার কুলে উঠবো।
জানি না।
সব থেকে কান কোন গরম লাঠি উঠা খালি ডরাই, তুই আমার লগে থেকে এখনো তোর ডর ভয় গেল না। কালীচরণ, কি হয়েছে তোমার? তুমি কথা বলার অবস্থায় নাই। আয়া রে কালীচরণ, আয়া রে, তোমার আমার খুব দরকার রে।
এই কোথায় যাস? দাঁড়া,
এই একটা সর দিব, তোর লগে থাকতে থাকতে তো আমিও তোর মতো ভীতু হয়ে যাবেন বেটা। কালীচরণ রে তো ডাকছি আমাকে দরকারের নিগায় বেটা, ওটা দেখে তুই ডরাস। এই কালী বলো।
আজকে আমার নরকের ফেরেশতারা জাতা দিয়ে ধরছাল,
তারপর তারপর
আমার পাশা গরম তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে একবারে ফাতা ফাতা বানিয়ে হালাইছে।
হাই হাই রে, কিসের জন্য?
একদিন আমি একজনের শরীরে খামসা দিছিলাম, এর জন্যে।
হালা রাজা এলি তো আমার মাইরা মনে কর পাশার মধ্যে নিয়ে যায়, কি খামসানিটা খামসাইব রে বাবা। কালীচরণ আব্বা, তাহলে আমার কি হইব?
এই বেটা, আমি তোর আব্বা না, আমি কালীচরণ। নরকে যদি আসতে না চাস তাহলে ভালো হয়ে যা, ভালো কাজ কর।
কালীচরণ, আমার টুপলাটা তো খুঁজা পাইতাছি না, কই আছে একটু সন্ধান দাও।
তোর চেরাগ যে নিছে, তোর টুপলাও সেই নিছে।
কে aladin নিছে? ওই আলাদিনে আমার চেরাগও নিছে, আমার টুপলাও নিছে। ওরে আজকে দেখে দিমু।
হুম, যা এখন তোরা
কে যাম কে? হ্যাঁ কে নিয়ে যামু? আপনাকে চাইছি কিছু খেয়ে যাবো না, খাইবার দেন কিছু।
থাকবি থাক, তোকে না করছে কেরা? তোকে তো অনেক খিদা লাগছে। একটু পরে নরকের ফেরেশতারা আয়া তারপরে এউলানের বাড়ি দিব, তারপরে খাইয়া তারপরে তোরা যাইস।
এউলা নরির বাড়ি তুই একলাই খা, আমি পলাই।
আমারেও নিয়ে নাও।
সিনবাদ গেল হামজারে খুঁজবার। আসলে হামজা কি চায় একটু দৈত্যরে জিগাই। এই দৈত্য, কই তুমি?
মালিক বসা দেন। হা হা হা, আদেশ করুন মালিক।
আচ্ছা দৈত্য, তোর এত বড় শরীর নিয়ে এই প্রদীপের ভিতরে কেমনে থাকস?
আমার খুব কষ্ট হয়, তবুও থাকতে হয়।
তুই একটা কাজ কর, তোর যে মোটা শরীর এই প্রদীপের ভিতরে না থেকে পানির মধ্যে যায় বয়ে থাকগা।
না মালিক, আমি এই প্রদীপের গাতার ভিতরে থাকবো।
তুই বুঝস না কে, প্রদীপের গাতা তো এত বড় না, আর তোর যে মোটা শরীর প্রদীপের অনেক কষ্ট হয়।
এই মালিক, প্রদীপ কি মানুষ নাকি যে ওর কষ্ট হবো?
যাই হোক, শিং মাছ এখন কোথায় আছে?
আরে শিং মাছ না তো সিংবাদ।
আরে শিং মাছ আর সিংবাদ একই হলো। সিনবাদ এখন কোথায় আছে বল?
সিংবাদ এখন শিয়াল রাজার জিম্মিতে আছে।
সিনবাদকে যে করে হোক বাঁচাতে হবে, চল তাড়াতাড়ি চল।
প্রহরী, জামাই বাবাজিরা এখনো রেডি করো নাই?
করছি করছি, এই আসেন।
ও সিনবাদ, তোমারই তো সেই লাগতাছে, একবারে বন মানুষ।
দেশে মানুষ না হইয়া বন মানুষ হয়ে গেলাম।
প্রহরী, আমার মেয়ে জেসমিনকে আনার ব্যবস্থা করো।
আচ্ছা রাজামশাই, আপনার মেয়ে জেসমিনকে আমি এখনই নিয়ে আসতেছি।
দৈত্য, আমার মনটা বেশি ভালো না রে।
কেন মালিক, আপনার কি হয়েছে?
আমার একটা মেয়া মানুষ লাগবো।
পেট নিয়ে এতদিন খাবার নিয়ে কেটে শুরু করছেন, অন্যতম শুরু করছেন।
দেখ দৈত্য, বদমাশি না কইরা মেয়া কোথায় আছে সেটা বল।
আশেপাশে তো কোনো মেয়ে দেখতেছি না, তবে বনদেশের শিয়াল রাজার একটা মেয়ে আছে।
শিয়াল রাজার মেয়া, নাম কি তার?
তার নাম হলো জেসমিন, শিয়াল রাজার মেয়ে।
তাহলে চল যাই। চায় থাকস কে কি কবি ক, চায় থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ হ হ।
বুঝতে পারছি মালিক, আপনার হুজুগ হচ্ছে, চলেন যাই।
চলো চলো, মোটা শরীর তোমার, এই শরীরে তো ভেজাল আছে, তাড়াতাড়ি চলো।
মালিক ওই যে জেসমিন।
তুই আমার জেসমিন, আমি তোর আলাদিন, করমু বিয়া কিন্তু তোরে করমু না কাবিন।
এই শয়তান, আমাকে যেতে দে।
এই মহিলা, আমি শয়তান না, আমি আলাদিন।
আলাদিন, তুমি আমাকে ভালোবাসা দাও, আমি তোমাকে আদরে আদরে ভরিয়ে দেব।
এই দৈত্য, তুই আমার কার কাছে নিয়ে এসস? ওর দিয়ে আমার চাইতে বেশি উত্তেজনা।
আলাদিন, তুমি আমাকে ছেড়ে যেও না আলাদিন, আসো আলাদিন, আমাকে ছেড়ে তুমি যেও না।
বলা।
রিচার্জ করবা।
Yeah.